বন্ধুরা, কালকে আমরা গ্যাংটক থেকে রাবাংলা পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেছিল এবং কালকে যেমনটা বলেছিলাম এর পরের দিন আমরা সকালে উঠে এই হোটেলে ট্যুর করাবো। তো এই হোটেলটি হচ্ছে রাবাংলা বুদ্ধ পার্কের একদম সামনে হোটেল বুদ্ধামিখা। তো তারপরের দিন সকালে উঠে দাঁড়িয়ে এই হোটেলের ব্যালকনি থেকে অসম্ভব সুন্দর আমরা দৃশ্য দেখতে পাচ্ছি এবং দিনের শুরুটা খুব ভালো হলো। তো দেখতে পাচ্ছেন এরকম আপনারা দৃশ্য দেখতে পাবেন 180 ডিগ্রি পুরো ravangla buddha park এবং রাবাংলা শহরের। তো চলুন এরপরে আমরা বলছি এই হোটেলের রুমগুলি কেমন, এই হোটেলে কি কি সুবিধা আছে, গরম জল পাওয়া যায় কিনা, ছাদে যাওয়া যায় কিনা এবং হোটেলের ভাড়া কি সেটা লাস্টে বলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং রাবাংলার যে পুরো দিনের ট্যুর সেটা আমি পরের ভিডিওয় করেছি, সেটা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের হোটেল বুধামিকার সামনে, যেরকমটা কালকে দেখিয়েছিলাম, এক সাইডে হচ্ছে যে বুদ্ধ পার্ক এবং সামনে হচ্ছে যে হোটেল বুদ্ধামিখা। তো এই হচ্ছে যে হোটেলের ফ্রন্ট এবং এন্ট্রি। এবং যদি আপনাদের গাড়ির দরকার হয় এই হোটেলে বললে এনারাই ব্যবস্থা করে দেন। তো চলুন ওপরে যাই, দেখাচ্ছি। বন্ধুরা, এই হোটেলে ব্রেকফাস্ট করার ব্যবস্থা আছে, লাঞ্চের ব্যবস্থা আছে। তো আমরা ব্রেকফাস্ট সেরে নিয়ে আমরা ওপরে এলাম ছাদেতে। অবশ্যই পারমিশন নিয়ে এসেছি, তাই আপনারা আসতে গেলে পারমিশন নিয়েই ছাদে আসবেন। এখান থেকে 360 ডিগ্রি ভালো ভিউ পাওয়া যায় রাবাংলার। তাই সকালে রোদে ঠান্ডা আবহাওয়ায় রাবাংলার এই ওপর থেকে ভিউ দেখতে একটি অন্যরকম লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হোটেল, আমাদের হোটেল বুদ্ধামিখা, এখানে গরম জলে 24x7 tank রয়েছে, যেখানে গরম জলে কোনো অসুবিধা হবে না। এবং দেখতে পাচ্ছেন এইখান থেকে ছাদে আমরা এসেছি। আপনারা হয়তো আসবেন না, না জিজ্ঞেস করে আমরা পারমিশন নিয়ে এসেছি ছাদে। তো এই ছাদ এবং ছাদ থেকেও দারুণ ভিউ পাওয়া যাচ্ছে বুদ্ধ পার্কের পুরোটা। তো আপনারা ব্যালকনি থেকে ভিউ পাবেন, যারা ব্যালকনি দেওয়া নেবেন না তাদেরকে ছাদে এখানে এসেও আপনারা ভিউ দেখতে পারবেন। আসুন আমরা নিচে যাই। আর এই হচ্ছে ছাদ থেকে ভিউ, পুরো বুদ্ধ পার্কের ভিউ। এখন 10টা বাজতে চললো, সব টুরিস্টরা আসতে শুরু করেছে। ওই যে টুরিস্টরা এখানে ঢুকে গেছে, কত ছোট পুতুলের মতো লাগছে দেখুন মানুষগুলোকে, এতটাই উঁচুতে। এখনও এই পার্কের মনাস্ট্রির দরজা খুলে দেওয়া হয়েছে, এই ভেতরে আপনি যেতে পারবেন। আসুন আমরা এবারে দেখিয়ে দিই আপনাদের এই যে হোটেল বুদ্ধামিখা এর এন্ট্রি। দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে উঠে আমরা এখন চারতলায় আছি, এর ওপরে যাচ্ছে ছাদে, কী সুন্দর এর অ্যাপিয়ারেন্স। এই হচ্ছে 304 নম্বর রুম, আমরা যে রুমে আছি সেটা হচ্ছে 302 নম্বর রুম। এই হচ্ছে রুমের শুরুয়াত। এখানে দেখতে পাচ্ছেন একটা এই বুদ্ধদেবের মূর্তি রয়েছে। প্রথমে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এরকম একটি ঘর, এখানে ব্যালকনি রয়েছে, একটি ডবল বেডের খাট রয়েছে, খুব সুন্দর ইন্টেরিয়ার ডিজাইন রয়েছে, একটি টি টেবিল রয়েছে, বসার জায়গা রয়েছে, একটি টিভি রয়েছে, এখানে আপনার ডাস্টবিন রয়েছে, একটা স্লিপারও দেওয়া হয়েছিল, একটা স্লিপারটা দেখিয়ে দিচ্ছে, এটা চটি দেওয়া হয়েছিল, আপনাকে চটি আনতে হবে না সাথে করে। একটি এখানে বক্স রয়েছে, ড্রয়ার সিস্টেম রয়েছে, কিছু আপনারা রাখতে পারবেন। এখানে আপনাদের একটি ওয়ার্ড্রপ রয়েছে, বড় বেশ ওয়ার্ড্রপটা, এখানে আপনাকে কেটলি দেওয়া হচ্ছে, জল চা করে খেতে পারবেন। একটি মিরর রয়েছে, এখানেও আপনার রাখার জায়গা রয়েছে, দুটো বসার টুল রয়েছে, আরেকটা বসার টুল সম্ভবত বাইরে আছে। এবং যেটা বলতে ভুলে গেলাম সেটা হচ্ছে যে এখানে ব্যালকনি রয়েছে। এই দেখুন, আপনারা ঘরে শুয়ে শুয়ে আপনারা এখান থেকে বুদ্ধ পার্কের দৃশ্য দেখতে পারবেন। এখন বিকাল, দেখতে পাচ্ছেন সবাই এসছে এবং বুদ্ধ পার্কের এবং দৃশ্যটা আপনারা সব সময় দেখতে পারবেন। পেছনে কাঞ্চনজঙ্ঘা রয়েছে এবং পুরো দৃশ্যটাই পাশের যে রুমগুলো রয়েছে প্রত্যেকটা ব্যালকনি রয়েছে যেমনটা বলছিলাম। এবং এই রাস্তাটা উপরে র্যালং গেছে, র্যালং মনাস্ট্রি গেছে, এখান থেকে আপনারা দাঁড়িয়ে সবসময় দেখতে পাবেন এবং আপনারা এখানে বসতে পারবেন। এবং এর সাথে সাথে একটি নাইট বাল্ব রয়েছে, সাথে এখানে আপনার রিসেপশনের সাথে কন্ট্যাক্ট করার জন্য টেলিফোন রয়েছে। এখানে আমি চার্জিং বগেরা দিয়েছিলাম, চার্জ দিয়েছিলাম, তো এখানে চার্জ আপনারা দিতে পারবেন। এর সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেকটা সুইচ রয়েছে, প্লাগও রয়েছে এক্সট্রা। এবং এখানে একটা চাবিটা বার করে নিলে আর কোনো লাইট জ্বলবে না। এখানে বাথরুমটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ইটালিয়ান কালেকশনের বেসিন, পুরোপুরি গরম জল 24/7 সব সময় গরম জল পাবেন আপনারা। একটি মিরর রয়েছে, শাওয়ার রয়েছে, রাখার জায়গা রয়েছে, ট্যাপ রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে। এবং যে আমাদের নিত্য প্রয়োজনীয় দিনের যে আসল জিনিস সেটিও খুব সুন্দর ইটালিয়ান স্টাইলে, এবং ওপরে একটি ভেন্টিলেটর রয়েছে। তো এই হচ্ছে যে আপনার আমাদের যে বুদ্ধামিখা হোটেল তার দৃশ্য। এখানে যে সামনের দিকে যা রুমগুলো রয়েছে সবই এইগুলো ব্যালকনি দেওয়া, কিন্তু ওই সাইজের রুমগুলো রয়েছে সেইগুলো থেকে আপনার উইন্ডো থেকে খালি দেখতে পাবেন। তো আপনারা যদি ব্যালকনিতে দেখতে চান তো আপনাদেরকে এখানে এসে দাঁড়াতে হবে বা এই রুমটা আপনাদেরকে নিতে হবে। এই রুমের ভাড়া আমি যে মালিক মিস্টার অচিন্ত দে, তার নাম্বার নিচে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা কন্ট্যাক্ট করে বুক করে এখানে আসতে পারেন। যখন রাবাংলায় আসছেন আমি বলবো একটা রাত্রির অন্তত এখানে থাকুন। এই যে বুদ্ধ পার্কের দৃশ্য সেটা আপনাদের রাত্রের দৃশ্য অসাধারণ লাগবে। তো আসুন আমি আবার যাব বুদ্ধ পার্ক। এইটা দিয়ে আমরা হোটেলে ঢুকছি এখন বুদ্ধামিখা, এবং ঢুকেই আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটি খাবার জায়গা আছে। এখানে আপনারা বাঙালি খাবার পাবেন এবং আপনারা যারা ওপরে থাকবেন তাদের জন্য রয়েছে ওপরে একটি বসে খাবার ব্যবস্থা। এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, যারা ওপরে থাকবে তারা এই জায়গাটা এসে খেতে পারবেন ভিড় এড়ানোর জন্য। আপনাদেরকে আগে অর্ডার দিতে হবে, অর্ডার দেওয়ার পরে জেনারেলি লাঞ্চ যেটা হয় সেটা একটার মধ্যে দিয়ে দেওয়া হয় এবং যেটা ডিনার হয় সেটা আপনাদের রাত 8টা থেকে 8:30টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। এখানে আপনার থালি এবং তার সাথে রুটি এগুলো পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে সেই মেনু।
মেনু কার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেনু কার্ডের ডিটেলস, আপনারা পজ করে পড়তে পারেন। এবং এখানে breakfast, chowmein, non veg, tea, snacks সব কিছু পাওয়া যায়। তো এখানে আপনারা রুম থেকে বেরিয়ে এসে আপনাদেরকে এখানেই খেতে হবে। যদি আপনাদের সাথে অসুস্থ ও বয়স্ক কেউ থাকে তবেই রুমে দেওয়া হবে। এবং এখান থেকে খেতে খেতেও আপনারা এনজয় করতে পারবেন বুদ্ধ পার্কের ভিউ। এবং আমরা ওপরে গেলে এখান থেকে রুম যে শুরু হচ্ছে সেই রুমের শুরু এখান থেকে। এই হচ্ছে চারতলার রুম, এখানে রুমগুলো শুরু হচ্ছে দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে সব ব্যালকনি সাইড রুম, এগুলো হচ্ছে যে উইন্ডো সাইড রুম। এটা হচ্ছে আমাদের পাঁচতলার রুম যেখানে আমরা নিয়েছি। এরপরে ছতলার রুম রয়েছে এবং সাততলায় রয়েছে একটি গার্ডেন বা রুফটপ। তো এই হচ্ছে আমাদের রুম যেটা আমরা দেখিয়েছিলাম। আমরা নিয়েছি হচ্ছে যে 302 নম্বর রুম। রুমটা দেখতে পাচ্ছেন যেটা আপনাদেরকে একটু আগে দেখালাম। আমরা এখন বুদ্ধ পার্ক থেকে ঘুরে আসার পর এই আমরা রুমে প্রবেশ করলাম। তো দেখিয়ে দিলাম পুরো রুমের দৃশ্য এবং পুরো হোটেলের যে ইন্টেরিয়ার, পুরো হোটেলের যে থাকার ব্যবস্থা সেটা কিছুটা এরকম। এবং এই যে সেই রাতের বুদ্ধ পার্কের দৃশ্য। কালকে যেমন দেখালাম, আজকে মর্নিং ভিউ। আমরা এখান থেকে চেক আউট করে যাচ্ছি এনজিপির উদ্দেশ্যে। বা নিচেও আপনারা বসে খেতে পারবেন, সেটা কোনো রেস্ট্রিকশন নাই। এবং আমাদের গাড়ি চলে এসছে, দেখতে পাচ্ছেন আমরা চেক আউট করে যাচ্ছি। এই যে চলে এসেছি। হ্যাঁ, ইনি হচ্ছেন ওনার বলতে গেলে। তো এনার কাছ থেকে শুনে নিন এখানকার রুম রেট কেমন কি থাকে না থাকে একটু বলুন।
নমস্কার। এখানে সিজনেতে double bed 3000 and triple bed 4000, breakfast include. R of সিজনে তখন ফোনেতে কথাবার্তা বলে ঠিকঠাক করে নিতে হয়।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আসবেন এখানে এই নাম্বারে বা আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে বুক করে আসতে পারেন। অবশ্যই আগে বুক করে আসবেন, তাহলে সুবিধা হবে আপনাদের। আর গুগল পে অ্যাকসেপ্টেড হয় এখানে। ভালো লাগলো, অবশ্যই আমরাও আবার আসবো।
অবশ্যই।
ধন্যবাদ। আসি, টাটা। চলো।